শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আমি দীপা, দীপার সংসারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও সকালবেলা তোমাদেরকে সঙ্গে নিয়ে চলে এলাম, রোজকার দিনের মতন চলে এসেছি। দেখো আকাশটা একদম মেঘলা, সূর্যি মামার মুখ একদমই দেখতে পাওয়া যাচ্ছে না। রাত্রিবেলা ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছিল, এখনও দেখো একদম মেঘ অন্ধকার অন্ধকার হয়ে আছে। তো যাই হোক, আমি ছাদ থেকে চলে এলাম। কয়েকটা ফুল হয়েছিল নিয়ে এসেছি, কিন্তু ফুল আমার ছিল। ছাদ থেকে এসে আমি স্নান করে আমার ঠাকুরটা দেওয়া হয়ে গেছে। তো বরমশাই শুয়েছিল, উঠতে বলেছিলাম। তো যেহেতু ঠান্ডা ওয়েদার, রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল, মেঘটা মানে ঘোলাটে ঘোলাটে হয়ে আছে, মনে হয় যেন ভোরই হয়নি, সকালই হয়নি। তো ও আমাকে বলছে সকাল হয়ে গেছে। আমি বললাম ঘড়িটা দেখো কটা বাজে, সাড়ে সাতটা বাজে। তো আমি তো স্নান করে সকালবেলা স্নান করে যেহেতু আমি বেরোবো, তো আমি পুজোটা করে নিয়েছি। তারপরে বরমশাই উঠলো, তো বরমশাইকে চা করে দিয়ে এসে এখন আমি বিছনাটা ঝেড়ে নিচ্ছি। আমি পুজো দিয়ে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি। আমি বিছানাটা গুছিয়ে নিই তারপরে। তো পুজোটা দেওয়া হয়ে গেছে। কালকে ফুল নিয়ে এসেছিলো বরমশাই, কালকে ঠাকুরকে দিয়েছিলাম, বাকি ফুলটা ছিল। তো আজকে যেই ফুলটা ছিল আর ছাদ থেকে যে ফুলটা নিয়ে এসেছিলাম সব মিলিয়ে আমি ঠাকুরটা দিয়ে নিলাম। স্থলপদ্ম একটাই হয়েছিল। আমার টবটা দেখলাম গিয়ে, তো নিচে পড়ে গিয়ে দেখলাম টবটা ফেটে গেছে। তো দেখো একটাই স্থলপদ্ম হয়েছিল, নিয়ে এসেছি। তো জানি না কে এরকম টবটা ফেলে দিয়েছে, তো টব মাটির টব তো ফেটে গেছে। তো ঠাকুরটা দর্শন করে নাও আমার সঙ্গে, আমি তো সকালবেলা ঠাকুর দর্শন করিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো দুটো বাচ্চা তুলসী গাছ চারা, তুলসী চারা নিয়ে এসে কালকে আমি লাগিয়েছি। এই বড় তুলসী গাছটা জানি না মরে যাবে কি না, তো লাগিয়েছি, হলে হবে, হলে তো খুবই ভালো। বরমশাই নিয়ে এসেছিলো পেঁয়াজ, তো পেঁয়াজটা এখানে ঢেলে রেখে দিলাম। তো রোজ রোজ তোমাদের রান্না তো দেখাই, আজকে আর রান্না বান্না সেরকম কিছু দেখাবো না। তো রান্না আমার হয়ে গেছে। এটা হচ্ছে অনেকটা বেলায়, তো আমি বেরিয়েছিলাম, তো ঘুরে এসে এখন প্রায় দুটো মতন বেজে গেছে। তো রান্নাঘরটা পরিষ্কার করব, তো খাবার দাবারগুলো টেবিলের মধ্যে নিয়ে এসে রাখবো, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করব। তাই জন্য টেবিলটা আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। তো খাবারগুলো নিয়ে এসে রাখলাম। তো খাবারগুলো তো অতি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এত সুন্দর ওয়েদার না কি বলবো, বসন্তের শেষে গরমের হাত থেকে বাঁচার জন্যে প্রাকৃতিক দিল চাবিকাঠি। এত সুন্দর ওয়েদার, মনে হয় যেন এটা বসন্তকালই না, এটা মনে হয় শীতকাল চলে এসে, এত সুন্দর।
প্রাকৃতিক আমাদেরকে চাবিকাঠিটা দিয়ে দিয়েছে, তো বলেছে যে তোমরা আরাম করো কিছুদিন। তো কয়েকদিন খুবই গরম পড়ে গেছিলো, এখন একদম গরম নেই বন্ধুরা, একদম ঠান্ডা, মনে হয় যেন গায়ে চাদর দিলে ভালো হয়, এত সুন্দর ঠান্ডা ওয়েদার। তো বক বক করছি তখন থেকে। তো তোমাদের ওইদিকে কার কার বাড়ির ওইদিকে বৃষ্টি হয়েছে আর এত সুন্দর ওয়েদার, আমাকে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। এতটুকু যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্টে নিশ্চয়ই জানাবে। আর সবাই লাইক দিতে ভুলে যাচ্ছ, লাইক কেউ করছো না, তো লাইক অতি অবশ্যই দিও। তো রান্নাঘরে চলে এলাম, রান্নাঘরটা একদম ঝকাঝক করে নিয়েছি, যেহেতু আমাকে রান্নাঘরে অনেকক্ষণ থাকতে হয়, সারাদিন তো আমার কাজ এই রান্নাঘরেরই কাজ, রান্নাঘরেরই কাজ থাকে। সকালবেলা জল খাবার থেকে দুপুরে রান্না থেকে বিকেলের চা টিফিন, আবার রাতের রুটি তরকারি সবই তো বানাতে হয়। রান্নাঘরে অনেকটা টাইম আমার চলে যায়। আর রান্নাঘর অপরিষ্কার থাকলে না একদমই ভালো লাগে না, আমি একদম পছন্দ করি না। তো রান্নাঘরটাকে ভালো করে আমি এখন ক্লিন করে নিলাম। তো তোমাদেরকে যতটা পারলাম শেয়ার করে দেখালাম। সবারই জানি রান্নাঘর পরিষ্কার করে রাখো, তো আমি কিভাবে কিভাবে করি সেটা তোমাদেরকে একটুখানি শেয়ার করছি, তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো টেবিলটা তো পরিষ্কার করে রান্নাবাড়িগুলো ওখানে রেখে এসেছি, তাহলে কি আমি এখানে পরিষ্কার করতে আমার সুবিধা হলো। তো একটু সার্ফ গুঁড়ো দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর দুটো গ্যাসের উনুন ছিল ওগুলো পরিষ্কার করে নিলাম। আর এখানে যে বাসন রাখি যে ঝুড়িটা, সে ঝুড়িটা আমি রেখে এসেছি বারান্দায়, তো জায়গাটা পরিষ্কার করে নিলাম। এখন আমি ঝুড়িটা এই যে নিয়ে এসে রেখে দিলাম। তো কি কি রান্না করেছি, রোজই তো রান্নাবান্না তোমাদেরকে শেয়ার করি, দেখাই। আজকে আর সেরকম কিছু রান্না ভালো করিনি, তো শুধু খালি ভেন্ডির তরকারি করেছি আর বাঁধাকপি করেছি, আমি তোমাদের দেখাবো। তো বেসিনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সারাদিন তো প্রচণ্ড এখানে জলের কাজ হয়, আর সবসময় বাসন কুসন মাজা হয়। যে দিদি আমাকে বললাম না হেল্প করে, ও সকালবেলা এসে ওর মতন করে দিয়ে যায়, ও ওর মতন করে দেয়, কিন্তু আমার জিনিস আমাকে তো করতে হবে, তাই না? বেসিংয়ের সাথে সাথে দেওয়ালটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। আর দেখো এই দেওয়ালের মধ্যে না জল ছিটোই তো, আর সেই জলগুলো শুকিয়ে যায়, জলের একটা আয়রন থাকে, ওটাতে কেমন সাদা সাদা হয়ে গেছে। তো আমি না একবার হারপিক দিয়ে ভালো করে পরিষ্কার করেছিলাম, হারপিক দিয়ে একটুখানি ঘষে রেখেছিলাম পাঁচ দশ মিনিট, তারপরে একটা কসবাইট দিয়ে পরিষ্কার করেছিলাম, বেশ ভালোই পরিষ্কার হয়েছিল। তো একটা আমাদের হারপিক রয়েছে যেটা বেসিন পরিষ্কার করি, ওটা আর বাথরুমে রাখি না, ওটা আলাদা বারান্দায় রাখা থাকে। ছোট একটা হারপিক নিয়ে এসেছি বেসিন পরিষ্কার করার জন্যে, তো ওইটা দিয়ে আমি বেসিনটা পরিষ্কার করেছিলাম। কিন্তু আমার বরমশাই বলেছিল যে স্টিলের বেসিন তো ওটাতে রঙটা নষ্ট হয়ে যায়, এত ঝকঝকে থাকে না, ঠিকই বলেছিল। তো দেখো এই বেসিংয়ের না মানে ওই যে আগে যখন সাবান দিয়ে মেজে দিলে ঝকঝক করতো, তো এখন ওই গ্লেজটা একটু কমে গেছে।
তো যাকে কি করা যাবে তাই না। তো দেখো রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিলাম, আর রান্নার কয়েকটা বাসন ছিল ওগুলো তো আমি আগে মেজেই রেখেছিলাম। তো দেখো আমি গ্যাস ট্যাস পরিষ্কার করে এখন আমি কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই যে উচ্ছে সেদ্ধ ভাত করেছি, আর বাঁধাকপি ঘন্ট করেছি, আর ভেন্ডি দিয়ে আলু টমেটো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে একটা তরকারি করেছি। এখন সবাই খাওয়া দাওয়ার বেড়ে নিয়েছি, তো বরমশাইকে দিয়ে দিচ্ছি, খেতে বসে গেছে। আর ছেলে স্নান করে এসে বসলো খেতে, আর আমিও নিয়ে নিলাম খাবার। তো চলো চলো গরম গরম খাবার খেতে ভীষণই ভালো লাগবে। আর আমার সেই বললাম না, সেই জ্বর থেকে উঠেছি, একদম খেতেই পাচ্ছি না ঠিক করে। আর একটুখানি ভাত নিয়েছি, এটা যে কতক্ষণ সময় লাগবে তার কোনো ঠিক নেই। তো চলো গরম গরম সাফ করে গরম গরম খেয়ে নিই। তো আজকে আর সেরকম রান্নাবাড়ি কিছু আর দেখালাম না, কি আর রোজ রোজ একই রান্না দেখাবো তাই না। তো শরীরটা ভালো না বলে সেরকম কাজকর্মও ভালো দেখাতে পারছি না। আর বললাম না মুখটা কেমন একটা হয়ে গেছে। তো এই আচারটা আমি গত বছর করেছিলাম লেবু দিয়ে লঙ্কা দিয়ে, লেবু লঙ্কার আচার। তো দেখো কত ভালো আছে। মাঝে মাঝে রোদে দিয়ে রাখি, ছাদে যাই মাঝে মাঝে দিয়ে আসি। মাঝে মাঝে রোদে দিয়ে রাখলে আচারগুলো বেশ ভালো থাকে, তো বছরের পর বছর রাখলে কিছু হয় না। ছেলের আবার লঙ্কার আচারটা ভীষণই পছন্দ করে, ঝাল জাতীয় জিনিস খুবই পছন্দ করে। ও আবার মিষ্টি খেতে ভালোবাসে না। তো বললো যে মা ওর মধ্যে আম নেই কেন? আমি বললাম তখন তো আমের সিজন ছিল না, ওটা শীতকালে বানিয়েছিলাম। তো আলাদা করে আমের আচার ছিল, মাঝখানে একটুখানি বের করে আমের আচারটা মিশিয়ে ছাদে দিয়ে এসেছিলাম আলাদাভাবে। তো ওটা বেশ খেতে আরও বেশ ভালো লাগছিল। তো আর একটু আছে, ভাবছি আবার ওর সঙ্গে মিক্স করে ছাদে দিয়ে আসবো। তো এইভাবে আমি লঙ্কা লেবু লঙ্কার আচার করি, বেশ ভালো লাগে, আমার সারা বছর হয়ে যায়। তো এখন খাবার দাবার নিয়ে বসেছি, চলো খেয়ে নিই ঝটপট করে। খেতে খেতে বর আর ছেলে বসেছিল, তো ওদের সঙ্গে গল্প করছি আর খাচ্ছি। খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম সন্ধেবাতি দিয়ে। এখন চলে এলাম রান্নাঘরে চা করতে। সন্ধেবেলা সব চা খাবে বসে আছে। তো জল দুধটা শেষ হয়ে গেছে, তো গুঁড়ো দুধ ছিল, আমাদের বেশিরভাগ গুঁড়ো দুধই আসে, জল দুধটা খুবই কম আসে, বেশি একটা জল দুধ আসে না। কেননা আমরা তো সবসময় লিকার চাটাই পছন্দ করি, যেহেতু ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হয়েছিল বললাম না কেমন শীত শীত করছে। তো ছেলেকে জিজ্ঞেস করলাম বা বরমশাইকে জিজ্ঞেস করলাম, বললো যে না দুধ চা করো। তো এই জন্য দুধ চা বসিয়ে দিয়েছি। আর বাসন কুসন সব মেজে রেখেছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করে, তো সেই বাসনগুলোকে এখন আমি তুলে রাখছি যে যার জায়গা মতন। তো জল ঝরে গেছে, শুকিয়ে গেছে। তো তারপরে আবার রাতে রুটি ফুটি করব, তো আবার সেই বাসন পড়বে, সেই বাসনগুলো মেজে আবার কোথায় রাখবো। তো যতটা পারি আমি আমার বাসন মেজে পরিষ্কার করে রাখি। তো কয়েকটা বেশি একটা বাসন রাখি না, আমার যে দিদিটা আসে ওরই হালকা হয়, ওকে ও যখন কাজে ঢুকেছিল বলেই দিয়েছিলাম যে আমার বাসন বেশি একটা পড়বে না, কেন আমার না এখানে জায়গাটা খুবই ছোট, এঁটো বাসন এঁটো বাসন যদি আমি রাখি না ভীষণ অসুবিধা হয়ে যায়, এখানে হাত নাড়ার জায়গার অসুবিধা হয়ে যায়, আর কেমন একটা লাগে আমার, আমি ওই জন্য মেজে নিই। আর রাতে খাওয়া দাওয়ার যে বাসনগুলো থাকে ওগুলো রেখে দিই, ও সকালবেলা এসে মেজে দেয়।
তো চাটা আমার হয়ে গেছে, একটুখানি মুড়ি নিয়ে নিলাম। মুড়িটা আমার বরমশাই দেশ থেকে নিয়ে এসেছিলো, তোমাদেরকে একবার দেখিয়েছিলাম। তো এখনও আমার আছে মুড়িটা, তো অনেকটাই নিয়ে এসেছিলো। তো একদম লাস্টের দিকে, তো আমাদের দেশে ঘরে মুড়িটা একটু মোটা হয় আর একটু নোনতা ভাবটা বেশি হয়, আমার তো ভীষণই ভালো লাগে খেতে। আমি এখানকার মুড়ি একদমই খেতে পারি না। তো মুড়ির সঙ্গে চা দিয়ে মুড়ি খাবো, তো এক বাটি মুড়ি নিয়ে নিলাম। আর ছেলে তো মুড়ি খাবে না, ও যদি বিস্কুট খায় জিজ্ঞেস করি, ও আবার সন্ধেবেলা বিস্কুট খেতে চায় না, তো ওকে বিস্কুট দেবো। তারপরে আমি চাটা খেয়ে এসে জল ভরবো, তো জলের জায়গাগুলো এখানে রেখে দিলাম। তো ফিল্টারটা চালিয়ে দিলাম। ফিল্টারটা কি বলো তো, আমাদের যখন পাম্পটা চালাই তখন আমি ফিল্টারটা চালাই, তো সবসময় ফিল্টারটা চালাই না। তো লাস্টের দিকে জল থাকে, তো আমাদের জলের এখানে ভীষণ আয়রন, লাল লাল হয়ে যায় জলগুলো। আর ফিল্টারে না ওই যে লাগানো আছে কার্টেনগুলো সব নষ্ট হয়ে যায়। তো শুভ সন্ধ্যায় চলে এলাম, চলে আসো সবাই চা খাবে আমার সঙ্গে। আর এই ভিডিওটা আমার দু চার দিন আগের তোলা, তো শরীরটা ভালো না বলে না আমার আর ভিডিওটা ছাড়া হয়নি। তো বন্ধুরা ভিডিওটা আমার এই অবধি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই কমেন্ট করবে আর লাইক করবে। তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়লে আমার ভীষণই ভালো লাগে। মাঝে মাঝে মনে হয় যে না ভিডিও আর করবো না, মনে জোর পায় না, ভিউসও হয় না, সেরকম কিছু না। তো তোমাদের যখন কমেন্টগুলো পড়ি ভালো লাগে, তখন মনে জোর পাই যে না ভিডিওটা করি। তো আজকের মতন এখানে আমি ভিডিওটা শেষ করছি। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো। আর রাত্রিবেলা অনেক রাত হয়ে গেছে, এখন রুটি রুটি তো করতে হবে, তো রুটি করার জন্য রান্নাঘরে চলে এসেছি। তো রুটি এখন বানিয়ে নিচ্ছি, যেহেতু তরকারি আছে আর তরকারি কিছু বানালাম না, তো রুটি করলে হয়ে যাবে। তো চলো ঝটপট করে রুটিটা করে নিই। তাই রুটি করা অনেক দিন তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো আজকে চলে এলাম রুটি করা শেয়ার করতে। তো এখন রাত অনেকটাই বাজে, তো চলো রুটিগুলো করে নিই। ছেলে বলেছিল মা বিরিয়ানি আনবো, আমি বললাম না আটাটা মাখা হয়ে গেছে, যেহেতু আমি সন্ধ্যেবেলা আটাটা মেখে রাখি, যখনই আমি চা করেছিলাম চা খাওয়ার পরে আমি আটাটা মেখে রেখেছিলাম, তো এটা তো অনেকক্ষণ পরে আমি এসেছি। তো এখন আমি রুটিটা করছি, এখন অনেকটা রাত হয়ে গেছে, নাহলে ছেলে বিরিয়ানি আনতো। আমি বললাম আজকে আর আনতে হবে না, কালকে আনবি। তো ওই জন্য বললো যে ঠিক আছে কালকে আনবো, কালকে কিন্তু তুমি না করো না। আমি বললাম না ঠিক আছে আমি না করবো না, তুই নিয়ে আসিস, তুই তোর মতো নিয়ে এসে খাস। আমার আবার বিরিয়ানিটা পছন্দ না, ছেলে আবার ভীষণ ভালোবাসে। আবার ছেলে নিয়ে এলে এক প্লেট নিয়ে এলে খেতে পারে না, ওর বাবার জন্য আবার রেখে দেয়, ওর বাবাকে কিছুটা দিয়ে দেয়, তারপরে ও খায়। তো ও কিছু কিনে নিয়ে এলে আমাদেরকে না দিয়ে ও আবার খেতে পারে না। আমি বেশিরভাগ তেল জাতীয় জিনিস খেতে পারি না, তো ছেলের আবার ওই সব খাবার দাবার খুব পছন্দ। তার সঙ্গে আমার বরমশাই আছে, ওরা আবার খেতে খুব ভালোবাসে, ওরা পছন্দ করে, যে যেটা পছন্দ করে আমি সেটা বারণ করি না। যেহেতু আজকে আটাটা আমি মেখে রেখেছি, তো আটা মাখা ফ্রিজে রাখতে নেই, আমি শুনেছি অনেকের মুখে, অনেক বড় বড় জ্যোতিষীর মুখেও আমি শুনেছি, আটা মাখা নাকি ফ্রিজের মধ্যে রাখলে লোন হয়ে যায়, লোন নাকি জীবনে কোনো দিন শোধ হয় না, সেই জন্যে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি, আজকের মতন আসি, টাটা।